আমার কাছে একজন জানতে চেয়েছে যে ম্যাডাম, আমার স্ত্রী রাতে একবার সেক্স করার কিছুক্ষণ পরে আবার সেক্স করতে চায়, কিন্তু আমার একবার পড়ে গেলে আর দাঁড়ায় না, এটা কি স্বাভাবিক নাকি আমার কোনো রকম সমস্যা রয়েছে, আর কম সেক্স করার ফলে কোনো রকম ক্ষতি হয় কি না? তো দেখুন, এই সমস্যাটা কিন্তু একজনের নয়, এরকম সমস্যা অনেকেরই রয়েছে। তাই আজকের ভিডিওতে আমি এই ব্যাপারে ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটা কিন্তু আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং মন দিয়ে শুনুন। নমস্কার, আমি মাধুরী দাস, হেলথ কনসালটেন্ট। তো চলুন শুরু করা যাক। সেক্স এমন একটা জিনিস, না পারবেন এটাকে আপনি আপনার ইচ্ছা মতন কন্ট্রোল করতে, না পারবেন এটাকে আপনি পুরোপুরিভাবে ছেড়ে দিতে। এই সেক্স যদি আপনি কম করেন তাহলে আপনার বডিতে অনেক রকম সমস্যা দেখা দিতে পারে। যেরকম হচ্ছে আপনার টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কমে যেতে পারে, আপনার বডি টেম্পারেচার বেড়ে যেতে পারে, আপনার মুড খারাপ হতে পারে, আপনি ডিপ্রেশনে চলে যেতে পারেন, এমনকি অনেকের ক্ষেত্রে শরীর উইক হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো যদি আপনি দিনে বা রাতে একবার সহবাস করেন, তার কতক্ষণ বাদে গিয়ে আবার সহবাস করতে পারবেন, আর নর্মালি কত সময় বাদে গিয়ে বডিতে স্পাম তৈরি হয়। যখন আপনি কোনো পার্টিকুলার সেক্স পারফরমেন্স করেন, হতে পারে সেটা anal sex, oral sex, vaginal sex বা মাস্টারবেশন, তার জন্য কিন্তু স্পাম শরীর থেকে বীর্যের মাধ্যমে বাইরে বেরিয়ে আসে। আর দ্বিতীয়বার স্পাম তৈরি হতে অ্যাপ্রক্স 24 ঘন্টা লাগতে পারে। সবার যে একই সময় লাগে এরকম কিন্তু নয়, আলাদা আলাদা সময় লাগতে পারে। কিন্তু একবার সেক্স করার পর যদি কিছুক্ষণ বাদে আবার আমাদের সেক্স করতে ইচ্ছা করে, সেটা কিন্তু ন্যাচারালি ফিল হয় না। এটা এর জন্য হয়ে থাকে যদি আপনি পর্ন ভিডিও দেখেন বা কোনো উত্তেজনাদায়ক ফটো দেখেন বা কাউকে ইমাজিন করেন, তার কারণে হয়ে থাকে। আর এরকম অবস্থাতে আমাদের ব্রেনে একটা সিগন্যাল পৌঁছায়, যার কারণে আমাদের অ্যারাউজাল ফিল হয়। আর এটাকে যদি আরেকটু ভালোভাবে আপনাকে বোঝাই, তাহলে সেক্সের চাহিদা হচ্ছে যে আমরা ভেতর থেকে অপোজিট দিকের যে সেক্স রয়েছে তার প্রতি আকর্ষিত হই এবং এটা ন্যাচারালভাবে এই চাহিদাটাকে আমরা পূরণ করে থাকি। কিন্তু এটা আমাদের শরীরে দুটোভাবে তৈরি হয়। এক হচ্ছে যে আমরা আর্টিফিশিয়ালভাবে উত্তেজনা তৈরি করে থাকি, যেরকম পর্ন ভিডিও দেখে, কোনো রকম উত্তেজনাদায়ক লেখা পড়ে শুনে বা ফটো দেখে আমাদের শরীরে সেক্সের চাহিদা তৈরি হয়। দ্বিতীয় হচ্ছে কোনো আর্টিফিশিয়াল জিনিস ছাড়া ন্যাচারালভাবে মানে প্রাকৃতিকভাবে সেক্সের চাহিদা বাড়া বা উত্তেজনা বাড়া। আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, যেরকম ধরুন আপনি এক গ্লাস জল খেয়েছেন এবং সেই জলটা ধীরে ধীরে আপনার মূত্রথলিতে জমা হচ্ছে। যখন আপনার মূত্রথলি পুরো ভরে যাবে তখন গিয়ে কিন্তু আপনার ব্রেনে একটা সিগন্যাল পৌঁছাবে যে এবার এটা আপনার শরীরের বাইরে বের করতে হবে, তারপর গিয়ে কিন্তু আপনার প্রস্রাব পাবে। একবার প্রস্রাব হয়ে যাওয়ার পর দ্বিতীয়বার আবার মূত্রথলি ভরার জন্য একটা নির্দিষ্ট সময় লাগে, যদি না আপনার কোনো সমস্যা থাকে।
ঠিক সেরকমই একবার সেক্স হয়ে যাওয়ার পর, একবার ডিসচার্জ হয়ে যাওয়ার পর কিন্তু দ্বিতীয়বার স্পার্ম প্রোডাকশানের জন্য একটা সময় লাগে। সেই সময়টা সবার আলাদা আলাদা হয়ে থাকে। স্টাডি এটা বলে যে ল্যাটেন্সি পিরিয়ড, মানে একবার সেক্সের উত্তেজনা হয়ে যাওয়ার পর দ্বিতীয়বার আবার সেক্সের উত্তেজনা হওয়ার মধ্যে মাঝখানে যে গ্যাপিংটা রয়েছে, মাঝখানে যে সময়টা রয়েছে, সেটা কারোর 4 ঘন্টা হয়ে থাকে, কারোর 6 ঘন্টা হয়ে থাকে, কারোর আবার 10 ঘন্টাও হয়ে থাকে। তো এবার যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন যে অনেক ছেলেরা তো দিনে 3 থেকে 4 বার সেক্স করতে পারে, তারা কিভাবে করে? দেখুন, যাদের অল্প বয়স, যাদের সবেমাত্র অ্যারাউজাল আসতে শুরু করেছে, যারা নতুন বিয়ে করেছে বা যারা নতুন রিলেশনশিপে রয়েছে, তাদের এক্সাইটমেন্টটা এতটাই বেশি থাকে, তাদের উত্তেজনাটা এতটাই বেশি থাকে যে ব্রেন সেই হিসাবে স্পার্ম প্রোডাকশান করে। আর মেয়েদেরও কিন্তু একটা পার্টিকুলার সেক্সুয়াল সাইকেলের জন্য অনেকবার অর্গাজম রিলিজ করতে পারে, যার জন্য তারা অনেকবার সেক্স করতে পারে। কিন্তু সবসময় এটা জানবেন যে যদি কোনো ছেলে একবার সেক্স করার পর দ্বিতীয়বার সেক্স করতে না পারে, তার যদি ইরেকশান তাড়াতাড়ি না হয়, তাহলে তার মানে এই নয় যে তার কোনো সেক্সুয়াল প্রবলেম রয়েছে, কারণ সবার ক্যাপাসিটি আলাদা আলাদা থাকে। তাই এটা কিন্তু একদমই নর্মাল ব্যাপার। আর যদি আপনি দেখেন যে একবার দুবার সেক্স করার পর আপনার ইরেকশান হচ্ছে না, মানে আপনার আর লিঙ্গ দাঁড়াচ্ছে না, তাহলে এই নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা কিন্তু কোনো সমস্যা না। আর এরকমও নয় যে অনেকবার সেক্স করতে পারাটা বেটার। সায়েন্সে কোথাও এরকম বলা নেই যে আপনি কতবার সেক্স করতে পারবেন, কতবার সেক্স করতে পারবেন না। আপনার ভেতর থেকে যতবার ইচ্ছে করবে আপনি কিন্তু ততবারই করবেন। তো আমি আশা করব যে এই ভিডিওর দ্বারা আপনি উপকৃত হবেন। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতন এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার।